alibaba কোম্পানির ফাউন্ডার jack Ma, উনি অনেক ব্রিলিয়ান্ট একটি লিডার ছিলেন। আর এটা কি হতে পারে যে সমস্ত কথা jack Ma উনি ওনার জীবনে কুড়ি বছরে শিখেছেন সেই সব কিছু আপনি কেবলমাত্র দশ মিনিটেই শিখে যাবেন? তাহলে এর উত্তর হলো অবশ্যই আপনি শিখতে পারবেন, আর এমনটা হওয়া সম্ভব। jack Ma একবার একটি কলেজে speech দিয়েছিলেন, আর ওই স্পিচের মধ্যে উনি ওনার জীবনের সবথেকে বড় লার্নিংগুলোকে মাত্র দশ মিনিটের মধ্যেই বলেছিলেন। কিন্তু এখানে একটি সমস্যা আছে, ওই স্পিচটা চায়না ভাষাতে ছিল, আর আজ আমি আপনাদের সেই স্পিচটাকেই বাংলাতে শোনাবো, যাতে এমনটা না হয় যে বিশ্বের সবথেকে সেরা একটি speech কেবলমাত্র ভাষার কারণে আপনি শুনতে পারেননি। তাই আপনি যে কাজই করছেন সেই কাজ থেকে বিরতি নিয়ে মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। তো চলুন শুরু করা যাক। jack Ma বলেন, আমার মনে হয় যখন আমার বয়সটা চল্লিশ বছর হয়ে যায় তারপরে আমি বুঝতে পারি যে আমাকে জীবনে কি করতে হবে। আমি কখনোই এটা ভাবিনি যে আমি একটি বিজনেসম্যান হব অথবা আমি একজন টিচার হব, কিন্তু আমি একজন টিচার হয়েছি যেটা আমি কখনো কল্পনাও করিনি। আমি একজন বিজনেসম্যান হয়েছি যেটা আমি কখনো কল্পনা করিনি। আর যা কিছু আমি চিন্তা করেছিলাম সেখানে আমাকে রিজেক্ট করে দেওয়া হয়েছে। আমি প্রথমে পুলিশ হবার জন্য গেছিলাম, সেখানে আমাকে রিজেক্ট করে দেওয়া হয়। এরপরে আমি কেএফসিতে ওয়েটার হবার জন্য যাই, সেখানেও আমাকে রিজেক্ট করে দেওয়া হয়। তাই বেশিরভাগ স্বপ্ন, যে স্বপ্নগুলো আপনি দেখেন সেই সমস্ত স্বপ্নগুলো পূর্ণ হবে এটা গুরুত্বপূর্ণ নয়। আপনি কখনোই বেস্ট হবার চেষ্টা করবেন না, আপনাকে ফার্স্ট হবার চেষ্টা করতে হবে। ময়দানে সবার আগে নামতে পারাটা বেস্ট হবার থেকে বেশি গুরুত্বপূর্ণ। জীবনে আসা চ্যালেঞ্জগুলোকে স্বীকার করে নিজেকে পরিবর্তন করে সময়ের সঙ্গে চলা শিখতে হবে, কারণ অলিম্পিকে গোল্ড তো কেবলমাত্র একটি মানুষই জিততে পারবে। আর আমার মনে হয় না আমি গোল্ড জেতার যোগ্য, কিন্তু আমি নতুন নতুন কাজ করতে পছন্দ করি, আর এই কারণেই আমি আমার ইউনিক আইডিয়াগুলোকে সঠিক দিশা দিতে পারি, আর অন্য কারোর মতো নয়, বরং আমি নিজেকে নিজের মতো হওয়া বেশি প্রয়োজন মনে করি। আজকের এই পৃথিবীটা চ্যালেঞ্জের দ্বারা এবং সুযোগের দ্বারা যেভাবে পরিপূর্ণ আছে, আজ থেকে দু হাজার বছর আগেও ঠিক এতটাই চ্যালেঞ্জ এবং এতটাই সুযোগে পূর্ণ ছিল। আর আমি বিশ্বাস করি আজ থেকে দু হাজার বছর পরেও এতটাই চ্যালেঞ্জ এবং এতটাই সুযোগ এই পৃথিবীতে থাকবে। আর এটা আপনার উপরে নির্ভর করবে যে আপনি এই সমস্ত কিছুকে কিভাবে দেখবেন। কিছু মানুষ অপরচুনিটিকে চ্যালেঞ্জের মতো মনে করে, আর এই কারণেই আজ নতুন প্রজন্মের ছেলেমেয়েরা সবসময় অভিযোগ করে যে আজ অপরচুনিটি নেই। আর আমিও ঠিক ওই বয়সে এটাই চিন্তা করতাম যে সমস্ত মালাই বিল গেটস ও স্টিভ জবস খেয়ে নিয়েছে, আমাদের জন্য তো কোনো কিছুই বেঁচে নেই। কিন্তু অপরচুনিটি একটি চ্যালেঞ্জের মতো হয়, আর এটা আপনার ওই অভিযোগের মধ্যেই লুকিয়ে থাকে। আর যদি আপনি এই চ্যালেঞ্জের মোকাবেলা সাহসের সঙ্গে করতে পারেন তাহলে আপনি সফল হতে পারবেন।
যত বড় চ্যালেঞ্জের মোকাবেলা আপনি করবেন তত বড় সফলতা আপনি পাবেন। আমার মনে হয় এই জীবনটা হলো একটি সফর। এখানে আমরা খুশিতে থাকতে এসেছি এবং সুস্থ থাকতে এসেছি। তাই পৃথিবী থেকে যাবার সময় আপনাকে খুশিতেই যেতে হবে। আর যদি আপনি সুস্থ না থাকেন তাহলে আপনি কখনোই খুশিতে থাকতে পারবেন না। আর এই কারণেই আমার জন্য খুশিতে থাকা ও সুস্থ থাকা একই কথা। আগামী তিরিশ বছর পরে টেকনোলজির কারণে মানুষ অনেক লম্বা জীবনে বেঁচে থাকবে, কিন্তু এর অর্থ এটা নয় যে লম্বা জীবন পেয়ে গেছি তাই সুস্থ জীবন পেয়ে যাব। আর এই কারণেই সুস্থ থাকাটা বেশি প্রয়োজন হয়ে গেছে। তাই যদি আপনি লম্বা জীবনে বেঁচেছেন আর আপনি অসুস্থ থেকেছেন, তাহলে এমন লম্বা জীবনের কোনো মূল্য নেই। এই পৃথিবীতে কোনো কিছুই সহজ নয়, এই পৃথিবীতে কোনো কিছুই বিনামূল্যে পাওয়া যায় না। যদি আপনি সফলতা অর্জন করতে চান তাহলে আপনাকে তার মূল্য দিতেই হবে। alibaba কোম্পানির আজ আঠারো বছর হয়ে গেছে, আর আজও মানুষ বলে যে আমরা অনেক বেশি লাকি, কিন্তু আমার মনে হয় আমরা অন্য মানুষদের তুলনায় অনেক বেশি পরিশ্রম করেছি, আর এই কারণেই আজ আমরা এতটা সফল হতে পেরেছি। বিগত এক বছরে আমরা আটশো ছেষট্টি ঘন্টা এরোপ্লেনে ট্রাভেল করেছি। তাই আপনাকে সবার থেকে আলাদা চিন্তা করতে হবে, আপনাকে অন্যের থেকে আলাদা কাজ করতে হবে। আমরা অনেকবার বোকার মতো সিদ্ধান্ত নিতাম, আর তখন আমাদের মনে হতো ওই সিদ্ধান্তগুলো অনেক স্মার্ট ডিসিশন ছিল, কিন্তু যখন আমরা আমাদের ওই ডিসিশনের উপরে কাজ করতাম তখন আমরা বুঝতে পারতাম যে ওই ডিসিশনগুলো খুবই বোকার মতো ছিল, আর ওই বোকার মতো ডিসিশনগুলোর কারণেই আমরা অনেক কিছু শিখতে পেরেছি, আর এরপরে আমরা আরও নিজেদের ইমপ্রুভ করেছি। আজকের দিনে student দের জন্য আমার সব থেকে বড় অ্যাডভাইস হলো, আজকের দিনটা অনেক কঠিন, কালকের দিনটা হয়তো এর থেকেও কঠিন হবে, কিন্তু তার পরের দিনটা অনেক সুন্দর হবে। কিন্তু এমন অনেক মানুষ আছে যারা কালকের ওই কঠিন দিনটা দেখে হার মেনে নেয়। আপনাকে কেবলমাত্র হার্ডওয়ার্ক করে যেতে হবে প্রতিটা খারাপ দিনে, প্রতিটা খারাপ সময়ে, আর এই ট্রেনিংটাই আপনাকে নিজেকে প্রতিদিন দিতে হবে। আপনার গ্র্যাজুয়েট হয়ে যাওয়া আপনাকে কেবলমাত্র একটি সার্টিফিকেট দেবে যার জন্য আপনি টাকা দিয়েছেন। আর যখন আপনি গ্র্যাজুয়েট কমপ্লিট করে কলেজ থেকে বাইরে বেরিয়ে আসবেন তখন থেকে আপনার জীবনের আসল পরীক্ষাটা শুরু হবে। আপনি আপনার আগামী ভবিষ্যতের কথা চিন্তা করা ছেড়ে দিন, কারণ যখন আপনি ভবিষ্যতের কথা চিন্তা করবেন তখন আপনার ভিতরে আত্মবিশ্বাসের অভাব দেখা যাবে, আপনার ভিতরে কল্পনার অভাব দেখা যাবে। আমি দেখেছি আজকাল ছোট বাচ্চাদের মধ্যে ভবিষ্যতের কোনো চিন্তা নেই, আজ বড়দের মধ্যেই ভবিষ্যতের চিন্তা বেশি। আজকালকার যুবকদের জন্য ভবিষ্যৎ হলো অনেক বড় একটি সুযোগ, কারণ আজ তাদের কাছে হারানোর মতো কিছুই নেই। আজ থেকে আঠারো বছর আগে এটাই আমি নিজেকে বলতাম, কারণ ওই সময় আমার কাছে হারানোর মতো কিছুই ছিল না। ওই সময় আমার কাছে কোনো টেকনোলজি ছিল না, কোনো ইন্টারনেট ছিল না, কিন্তু আমরা জেনে গেছিলাম এটা আমাদের জন্য অনেক বড় একটি অপরচুনিটি। যখন বড় বড় মানুষ টেকনোলজি এবং ইন্টারনেটের উপরে কাজ করতে পছন্দ করতো না, তখন আমরা ইন্টারনেট এবং টেকনোলজির উপরে কাজ করা শুরু করেছি। আমাদের বিশ্বাস ছিল আজ থেকে দশ বছর অথবা কুড়ি বছর পরে আমরা অবশ্যই সফল হব, আমরা একদিন এক্সপার্ট হয়ে যাব।
আর তাই আমি আপনাদের সবাইকে এটাই বলতে চাই, ভবিষ্যতের চিন্তা করাটা বন্ধ করুন, বরং আপনি আপনার ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিন। আর একটি গুরুত্বপূর্ণ কথা, যদি আপনি সফল হয়ে যান তাহলে এটা আপনার জন্য একটি নতুন অভিজ্ঞতা হবে, আর যদি আপনি সেখানে অসফল হয়ে যান তাহলে এটাও আপনার জন্য নতুন অভিজ্ঞতা হবে। দ্বিতীয়ত, আপনি কখনোই সেই বিষয় নিয়ে চিন্তা করবেন না যে চিন্তাটা অন্য মানুষগুলো করছে। প্রেসিডেন্ট ও প্রাইম মিনিস্টারের মতো মানুষ যে কথা চিন্তা করে সেই সমস্ত কথাগুলো আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনি কেবল সেই কথাটাই চিন্তা করুন যেটা আপনার নিয়ন্ত্রণে আছে। আর আপনার কাছে চিন্তা করার জন্য অনেক কিছু আছে। আপনি এটা চিন্তা করুন যে যখন আপনি গ্র্যাজুয়েট কমপ্লিট করবেন, যখন আপনি কলেজ থেকে পাশ হয়ে বেরিয়ে যাবেন, তখন আপনি আপনার জীবনটা কিভাবে কাটাবেন, আপনি কিভাবে টাকা রোজগার করবেন, অন্য মানুষকে আপনি কিভাবে সাহায্য করবেন। সবসময় আপনি সেই সব কিছুর উপরে ফোকাস করুন যে কাজে আপনি অনেক ভালো। আপনি সবসময় সেই জিনিসের উপরে ফোকাস করুন যেটাকে আপনি ভালোবাসেন, যে কাজটা করতে আপনার ভালো লাগে, যে কাজটা করতে আপনি আনন্দ পান। যখন আপনার বয়সটা কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে হবে তখন একটি ভালো কোম্পানি না খুঁজে একটি ভালো বস খোঁজার চেষ্টা করুন। এমন একটি বস খুঁজুন যার কাছে থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আর যখন আপনার বয়সটা তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হবে তখন আপনি ওই কাজটা নিজেই করার চেষ্টা করুন। আর যখন আপনার বয়সটা চল্লিশ থেকে পঞ্চাশ বছর হবে তখন আপনি এমন কাজ করুন যে কাজে আপনি অনেক ভালো। আর যখন আপনার বয়সটা পঞ্চাশ থেকে ষাট বছর হয়ে যাবে তখন যুবকদের সাহায্য করুন, আপনার থেকে নিচের মানুষদেরকে সাহায্য করুন। আর যখন আপনার বয়সটা ষাট থেকে সত্তর বছর হবে তখন আপনি আপনার পরিবারের সঙ্গে সময় কাটান। যখন আপনি কলেজে পড়াশোনা করবেন তখন পরবর্তী বিল গেটস হয়ে কলেজ ছাড়ার চিন্তা কখনোই করবেন না, কারণ বিল গেটস হার্ভার্ড ইউনিভার্সিটি ছেড়ে দিয়েছিলেন। আর তাই আপনিও সেটাই করবেন, এটা গুরুত্বপূর্ণ নয়, কারণ এই পৃথিবীতে কেবলমাত্র একটিই বিল গেটস আছে। তাই আপনি নিজের পরিচয় তৈরি করুন, আপনি নিজেকে এমন তৈরি করুন যাতে মানুষ আপনাকে আপনার নামে চিনতে পারে। ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল Jack Ma সেই speech, যেই স্পিচটা হাজারো মানুষের জীবন পরিবর্তন করে দিয়েছে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.